গর্ভাবস্থায় পেট শক্ত ও টানটান অনুভূতি কেন হয়? এর সমাধান কি? পেট শক্ত টানটান অনুভূতির অভিজ্ঞতা অনেক নারীরই হয়ে থাকে, বিশেষ করে দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিকে। এটি সাধারণত স্বাভাবিক একটি প্রক্রিয়া, তবে কখনো কখনো এটি কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে। চলুন এবার জেনে নেই পেট শক্ত ও টানটান অনুভূতির সম্ভাব্য ঝুঁকি এবং সমাধান সম্পর্কে। পেট শক্ত ও টানটান অনুভূতির কারণসমূহ। ব্রাক্সটন হিক্স সংকোচন, এগুলো ফলস লেবার বা ভুয়া প্রসব বেদনা বলা হয়। গর্ভকালীন 20 সপ্তাহ পর থেকে পেট মাঝে মাঝে শক্ত হয়ে আসা, কিছুক্ষণ পর আবার স্বাভাবিক হয়ে যাওয়া একটি স্বাভাবিক। এগুলো প্রসবের প্রস্তুতি হিসেবে কাজ করে, কিন্তু প্রকৃত প্রসব সংকোচনের মতো নিয়মিত হয়। 2. গ্যাস ও হজমজনিত সমস্যা। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের হজম ধীরগতি হয়। এতে গ্যাস তৈরি হয় এবং পেট ফোলা ও শক্ত হয়ে যেতে পারে। পেটের পেশি টানটান অনুভব হয়। লিগামেন্ট টান, জরায়ু বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাকে ধরে রাখা লিগামেন্ট বা টিস্যুগুলো প্রসারিত হয়। এতে তলপেটের এক বা দুই পাশে হঠাৎ টান বা ব্যথা অনুভব হতে পারে। 4. বাচ্চার নড়াচড়া বা অবস্থান পরিবর্তন। গর্ভস্থ শিশু যদি একটু বেশি নড়াচড়া করে বা পেটের সামনের দিকে চাপ দেয়, তাহলে পেট শক্ত লাগতে পারে। জরায়ুর অস্বাভাবিক সংকোচন ও প্রসবের সঙ্গে 37 সপ্তাহ আগেই যদি নিয়মিত পেট শক্ত হয়, ব্যথা হয় বা জরায়ু খোলে, তাহলে সেটা সময়ের আগেই প্রসবের লক্ষণ হতে পারে। সম্ভাব্য ঝুঁকির লক্ষণ, যদি নিচের কোনো উপসর্গ থাকে তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পেট শক্ত ভাবের সঙ্গে ব্যথা থাকে, রক্তপাত বা পানি বের হয়, শিশু কম নড়াচড়া করে, জ্বর, মাথা ঘোরা ও দুর্বলতা অনুভব হয়। সমাধান করণীয়: বিশ্রাম নিন। দীর্ঘ সময় দাঁড়িয়ে বা হাঁটলে টান অনুভব হতে পারে। শুয়ে বিশ্রাম নিলে আরাম পাওয়া যায়। শরীরকে হাইড্রেট রাখুন, পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশন অনেক সময় ব্রাক্সটন হিক্স বাড়িয়ে দিতে পারে। হালকা ব্যায়াম ও স্ট্রেচিং, গর্ভবতী মায়ের জন্য উপযোগী যোগা বা হাঁটা উপকারী হতে পারে, পেশির চাপ কমে যায়। হালকা গরম পানির প্যাড ব্যবহার, তলপেটে হালকা গরম পানির বোতল দিলে টান টান অনুভূতি বা ব্যথা কমে। খাবারের সচেতনতা, গ্যাস উৎপাদন খাবার যেমন মসুর ডাল, বাঁধাকপি, ঝাল খাবার কম খান। বারবার অল্প অল্প করে খান যাতে হজম সহজ হয়। চিকিৎসকের পরামর্শ, যদি টান অনুভব নিয়মিত হয় বা ব্যথা সঙ্গে থাকে তবে গাইনোকোলজিস্টের কাছে যান। আলট্রাসোনোগ্রাম বা পরীক্ষার দরকার হতে পারে। গর্ভাবস্থায় পেট শক্ত হয়ে যাওয়া অনেক সময় স্বাভাবিক একটি বিষয় হলেও কিছু কিছু ক্ষেত্রে এটি সমস্যার সংকেত হতে পারে। তাই লক্ষণগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং প্রয়োজনে দ্রুত চিকিৎসা নিতে হবে। আপনার প্রেগনেন্সিতেও কি পেট টান টান বা শক্ত অনুভব হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার প্রেগনেন্সি জার্নি খুব ভালো কাটুক। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Thanks for watching. Follow Priyo's Tips.